গিয়াসুদ্দিন তাহের সাহেবের ইমান নাই কালিমা পরে নতুন করে আবার ইমান আনয়ন করতে হবে তিনাকে আবার নতুন করে মুসলমান হতে হবে আপনি তো ওই বক্তা যাকে স্টেজের মধ্যে ভুল বলার কারণে মানুষ জুতা পিটা করে স্টেজ ছাড়া করেছে তিনি কি শায়খ আহমদুল্লাহ নিয়ে কথা বলবেন ইসলামের কোন বিষয়ে তার অথরিটি নাই কথা বলার কারণ যেই ব্যক্তির ইমান নাই আগে ইমান আনতে হবে এরপরে মুমিন হতে হবে আপনি তো রাসূলুল্লাহর শানে বেয়াদবি করেন আপনি বলেন যে রাসূলের ধন খাজারে দিয়া খাজা শুইয়া আছে আজমিরে এই সমস্ত কথাবার্তা হচ্ছে স্পষ্ট শিরিক এবং এই শিরিকের যারা লিপ্ত আছে এই আকিদায় যারাই বিশ্বাস করবে তাদের কারোর ইমান নাই এবং গোটা পৃথিবীর কোন আলেম কোন মুসলমান ঘোষণা দিতে পারবে না তার কারণ হচ্ছে যেই ব্যক্তি করে সরাসরি যেই ব্যক্তি বলে আল্লাহর আল্লাহ গেছেন গায়েব হইয়া এই সমস্ত কথাবার্তা এই সমস্ত আকিদা যারা লালন করে এই আকিদা যদি গিয়াশদ্দিন তাহেরি সাহেব লালন করে থাকেন তাহলে তার ইমান আছে পৃথিবীর কোন আলেম তার ব্যাপারে ফতোয়া দিতে পারবে না সেই জন্য বলতে চাই আপনি যদি আকিদায় বিশ্বাসী হন আপনি গিয়াসুদ্দিন তাহেরি সাহেব নিজের আকিদা ঠিক করেন তারপরে শাহেখ আহমদুল্লাহ সাহেবের মত বড় বড় ব্যক্তিদেরকে নিয়ে আপনি কথা বলবেন নিজের আকিদা ঠিক নাই দল মত নির্বিশেষে সবাই যাদেরকে মহব্বত করে আপনি তাদের ব্যাপারে কথা বলার কোন অথরিটি আপনি রাখেন না আপনি আগে ইসলামের আকায়দ মাসালা এইগুলি নিয়ে আপনি পড়াশোনা করেন এইগুলো নিয়ে আপনি পড়াশোনা না করে আপনি জিকির করে শান দিয়ে মানুষকে মাতিয়ে আপনি ইসলামটাকে নষ্ট করবেন না আল্লাহ পাক বলছেন আবুদুল্লাহ আলা তুশরিকু বিহি শাইআ তোমরা এক আল্লাহর ইবাদত করো শুধুমাত্র নামাজ পড়লা শুধুমাত্র রোজার তাসবি তাহালিল করলা কিন্তু তার সাথে অন্য কাউকে শিরিক করলা আল্লাহ বলছেন লা তুশরিকু বিহি শাইআ কোন কিছুতে শিরিক করো না শিরিকের অনেকগুলি প্রকার আছে এই যে আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ পাকের যে সিফাত আল্লাহ পাকের সিফাতের সাথে রাসূলুল্লাহর সিফাতকে আপনি মিলালেন আপনি তো কত বড় শিরিক করলেন আপনি নিজেও জানেন না অথচ আল্লাহ বলছেন লা ইন আশরাকতা লা আহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন যে ব্যক্তি শিরিক করে তার জীবনের সমস্ত আমল নফল ইবাদত ফরজ ইবাদত

কবুল হবে না সুতরাং ইসলামে আকিদা খুব বড় জিনিস আখলাস দীনকায়াকফিকাল আমালুল কালিল আগে আকিদা ঠিক করেন এরপরে অল্প আমল করেন আপনি নফল নামাজ অল্প পড়েন নফল রোজা অল্প রাখেন কোরআনুল অল্প সময় তেলাওয়াত করেন আপনার জীবনে আল্লাহ পাক দিয়ে ভরপুর করে দিবে আর যদি আপনার আকীদার সমস্যা হয় আপনার জীবনের সমস্ত আমলকে আল্লাহ বরবাদ করে দিবে লা আহবাতুন আমালুকা ওয়ালা তাকুন মিনাল খাসিরিন এইজন্য আল্লাহ বলছেন সব গুনাহ হয় শিরিকের গুনাহ করতে হবে আপনাকে তাইলে গুনাহ maaf হবে বিয়াসুদিন সাহেব আপনাদেরকে বলতে চাই আপনি মিডিয়ার সামনে এসে সংবাদ সম্মেলন করে অথবা বিশাল বড় মাহফিলে গোটা জাতির সামনে আপনি শিরিকের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান এবং গোটা জাতিকে বলেন যে এই আকিদা যাতে তারা লালন না করে আর নাম শুধু আপনি নয় আপনার সঙ্গে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ধান নামে রাস্তা তাদেরকে দেখালেন আল্লাহ পাক গিয়াসুদ্দিন তাহেরি সাহেবকে ইমানের মতো দৌলত আল্লাহ পাক তাকে দান করুক আমিন